আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি খুব সুন্দর একটি অ্যাপ্লিকের ডিজাইন কেটে দেখাবো। এই ডিজাইনটি আমি তৈরি করেছি বেড কভার, বেডশিট অথবা কুশন কভারের জন্য। আমি এখানে অ্যাপ্লিকের জন্য কিন্তু ভয়েল কাপড় নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু পপলিন কাপড়ের উপরে এই কাজটি করে নিতে পারবেন। প্রথমে আমি কাগজ নিয়ে নিয়েছি, কাগজটা কাটা আগে দেখিয়ে দেব, তারপর কাপড় কাটা দেখিয়ে দেব, তারপর সেলাইটি। কাগজটি আমি এখানে নিয়ে নিয়েছি এগারো ইঞ্চি সমান। আপনারাও এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি নিতে পারেন কুশন কভারের জন্য। যদি ডিজাইনটি একটু বড় করতে চান তাহলে কিন্তু বারো ইঞ্চি অথবা তেরো ইঞ্চি বাই তেরো ইঞ্চি নিয়ে নিতে পারেন। এখন আমি কাগজটি ভাঁজ করে নিচ্ছি। আমি যেভাবে যেভাবে ভাঁজ করছি আপনারা ঠিক সেভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করা হয়ে গেলে এর উপরে আমি ড্রয়িংটি করে নিব। আপনারাও প্রথমে কিন্তু কাগজ কেটে হাত প্র্যাকটিস করে তারপরে কিন্তু কাপড়টি কাটবেন, তাহলে আপনাদের কাপড় নষ্ট হবে না। আমার ড্রয়িংটি করা হয়ে গিয়েছে, খুব সহজ একটি ড্রয়িং। এখন আমি কাঁচি দিয়ে কেটে দেখাচ্ছি কিভাবে কিভাবে আমি ডিজাইনটি ড্রয়িং করেছি। ডিজাইনটি আমার তৈরি করা হয়ে গিয়েছে, আমি এখন একটু খুলে দেখাচ্ছি। এই হলো আমার মূল ডিজাইনটি। এখন যেভাবে আমি কাগজ কেটেছি কাপড়টিও আমি ঠিক একইভাবে কাটবো। আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি এগারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি। কাপড়টিও আমি ভাঁজ করে নিয়েছি, কাগজ যেভাবে ভাঁজ করেছি ঠিক সেভাবে। এখন এই ভাঁজ করা কাগজটি রেখেই কিন্তু আমি ড্রয়িং করে নিচ্ছি কাপড়ের উপর। আপনারা এভাবে কিন্তু ড্রয়িং করে নেবেন, খুব সহজে কিন্তু ড্রয়িং হয়ে যাবে। এখন যেভাবে কাগজ কেটেছি কাপড়টিও আমি ঠিক একইভাবেই কেটে নিচ্ছি। কাপড় কাটা হয়ে গেলে এখন আমি মূল কাপড়টি নিয়েছি। আমি এখানে হলুদ কালারের কাপড়ের উপরে কিন্তু কুশন কভার তৈরি করব, এই জন্যই হলুদ কাপড় নিয়েছি। হলুদ কাপড়টি হলো গিয়ে আমার পপলিন কাপড়। আপনারা এখানে ভয়েল কাপড়ের সাহায্যেও কাজটি করতে পারবেন। এখন অ্যাপ্লিকের কাপড়টি আমি খুব ভালোভাবে বিছিয়ে নিয়েছি, আয়রন করে নিয়েছি এবং চারটি কোণা আমি সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি মূল কাপড়ের সাথে অ্যাপ্লিকের কাপড়টি। আমার সেলাইয়ের জন্য সুতি সুতা লাগবে। এখন কিভাবে আমি অ্যাপ্লিকের সেলাইটি করছি চলুন সেটা দেখে নিই।
এপ্লিকের কাজ করার সময় সুইয়ের মধ্যে কিন্তু দুগুণ সুতা ভরে নেবেন। আমি এখানে এক গুণ সুতা ভরে নিয়ে আপনাদের একটু দেখানোর জন্য কাজটি করছি। এভাবে ছোট ছোট ফোর দিয়ে মুড়িয়ে মুড়িয়ে এপ্লিকের কাজ করতে হয় এবং ফ্রি হ্যান্ডেই করতে হয়। ফ্রেমের সাহায্যে এপ্লিকের কাজ করা যায় না, ফ্রেমের সাহায্যে এপ্লিকের কাজ করতে গেলে একটু কষ্ট হয়ে যায়। তাই আমি সবসময় এভাবে ফ্রি হ্যান্ডেই এপ্লিকের কাজ করে নিই। এপ্লিকের সেলাইটি করতে করতে একটি কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা নিয়মিত যারা দেখেন তারা হয়তো জানেন আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর এপ্লিকের ভিডিও রয়েছে, যার কয়েকটি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এছাড়াও আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টে এপ্লিকের ভিডিওর একটি প্লেলিস্ট রয়েছে, সেখানে আমার পূর্বের সকল ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে কিন্তু পূর্বের এপ্লিকের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাই সকলকে আমার পূর্বের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকেও আমার কিন্তু এপ্লিকের ভিডিও রয়েছে, এমব্রয়ডারির ভিডিও রয়েছে, তাই সকলকে আমার পূর্বের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এভাবে পুরো ডিজাইনের সাইডটি আমি কিন্তু মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে ডিজাইনটি দেখতে এমনই হয়েছে। আপনারা এই ডিজাইনটি কিন্তু কুশন কভারের জন্য অথবা চেয়ারের কভারের জন্য ইউজ করতে পারবেন। আমি যে মাপটি দিয়েছি এটা কুশন কভার এবং চেয়ারের কভারের জন্য। যদি একটু বড় করে ডিজাইনটি কাটেন তাহলে কিন্তু বিছানার চাদরে এই ডিজাইনটি ইউজ করতে পারবেন। চার কোনা চারটি এবং মাঝখানে যদি একটি বড় করে এই ডিজাইনটি করেন তাহলে কিন্তু খুব সহজেই একটা বিছানার চাদরের কাজ আপনারা এপ্লিকের সাহায্যে করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন এমন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি বা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি ফলো দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।